সুতরাং একবার কেন, 100 বার যদি জেলে যেতে হয়, মানুষের জন্য, সমাজের জন্য, দেশের জন্য, সংবিধানের জন্য জেল খাটতে প্রস্তুতি আছি আমরা। বিধানসভায় প্রশ্ন করেছি মন্ত্রী মহাশয়কে যে ফেক এসটি এসসি সার্টিফিকেট আপনি কতজনকে ধরতে পেরেছেন, তাদের বিরুদ্ধে কি আইনত ব্যবস্থা নিয়েছেন? মন্ত্রী মহাশয় উত্তর দিতে পারেননি। এটাই হচ্ছে আমাদের অপরাধ। বিধানসভার মধ্যে প্রশ্ন করছি, উত্তর দিতে পারছে না, এ বেটাকে জেলের মধ্যে রাখো। প্রশ্ন করেছিলাম শ্রমমন্ত্রীকে যে পশ্চিম বাংলা থেকে কত শ্রমিক ভিন্ন রাজ্যে কাজে গিয়েছে, এর ডেটাটা দেন। এত বড় অপদার্থ মন্ত্রী, সেই মন্ত্রীর কাছে এই ডেটাটুকু পর্যন্ত নাই যে আজকের ডেটে পশ্চিম বাংলা থেকে কতজন শ্রমিক ভিন্ন রাজ্যে কাজে গিয়েছে। উত্তর দিতে পারছে না, নওশাদদেরকে জেলের মধ্যে রাখো। যে প্রশ্ন নওশাদরা বিধানসভার মধ্যে করে, আমরা উত্তর দিতে পারি না, সুতরাং আমাদেরকে খারাপ লাগে, এদেরকে জেলের মধ্যে রাখো। তবে আজকে এই জায়গা থেকে নয়, বিগত দিনে বলেছি, আজকেও বলছি, সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য রাজনীতির ময়দানে এসেছি। কোনো বড় চেয়ারের প্রয়োজন নয়, কারো দালালি করার প্রয়োজন নয়, কোনো মন্ত্রিত্বের প্রয়োজন নয়। সমাজ ব্যবস্থা পরিবর্তন করব, হাজী এসটি মল্লিক হসপিটালের মান উন্নয়ন করব। এছাড়াও এই জেলাতে বড় হসপিটালগুলোর যে মান তলনিতে চলে গিয়েছে, তার মানকে ফিরিয়ে নিয়ে আসবো। এই লক্ষ্যে রাজনীতির ময়দানে এসেছি। সুতরাং একবার কেন, 100 বার যদি জেলে যেতে হয়, মানুষের জন্য, সমাজের জন্য, দেশের জন্য, সংবিধানের জন্য জেল খাটতে প্রস্তুতি আছি আমরা। কি হয়েছে? 41 দিন জীবনটা থেকে 41টা দিন এক প্রকার কেড়ে নিয়েছে। ঠিক আছে, অনেক কিছু শিখতে পেরেছি। আমি এই জায়গা থেকে ধন্যবাদ জানাবো এক প্রকার, আমি ব্যক্তিগত বলছি, ধন্যবাদ জানাচ্ছি আমার রাজ্যের পুলিশ মন্ত্রীকে, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমাকে উনি জেলে না দিলে জেলের মধ্যে, থানার মধ্যে, পুলিশ কাস্টাডিতে, জেল কাস্টাডিতে যে অনৈতিক কাজগুলো চলে সেগুলো জানতে পারতাম না। এটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। সংবিধান এখানে মানুষের ধর্মীয় স্বাধীনতা পালনের পূর্ণ অধিকার দিয়েছে। কিন্তু আপনি খোঁজ নিয়ে দেখুন, কলকাতা সেন্ট্রাল লকআপে যে ড্রেসটা দেওয়া হয়, একজন মুসলিম ধর্মের অনুসারীর ধর্মীয় ভাবাবেগে আঘাত লাগবে। কই ধর্মনিরপেক্ষ বড় বড় বুলি আওড়ায়, অনেক বড় বড় কথা বলে, সংবিধানের কথা বলে, কই ড্রেসটা এখনো কেন চেঞ্জ করেনি? এ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। কলকাতা লালবাজার সেন্ট্রাল লকআপে যে ড্রেস কোড দেওয়া হয়, ওখানকার যে রীতিনীতি আছে, একজন ব্রাহ্মণ সমাজের মানুষ যদি যায় ওখানে, তারও ধর্মীয় ভাবাবেগে আঘাত লাগবে। কারণ আপনারা জানেন, ব্রাহ্মণ সমাজের মানুষ অনেকে পৈতে পরেন ম্যাক্সিমামই, ওখানে গেলে ওই পৈতেটা তাকে খুলে রাখতে হবে। কেন ভাই? আর আমি যতটুকু জানি, আমি যতটুকু জানার চেষ্টা করেছি, যতটুকু পেরেছি জানতে, যে ব্রাহ্মণ সমাজের যারা মানুষ হবেন, পৈতেকে তারা কোনোদিন খুলতে পারবেন না। ইভেন টয়লেটে যখন যাই, আমার বন্ধু বান্ধব যখন খেলাধুলা করতাম, সম্ভবত কানের ওপরের দিকে তুলে রাখে ওরা টয়লেটে যায়। এটা রীতিনীতি, ধর্মীয় অনুশাসন। কিন্তু দেখুন, আজকে পশ্চিম বাংলাতে এমন ড্রেস পরানো হচ্ছে, মুসলিম ধর্মীয় ভাবাবেগে আঘাত লাগবে।
যেটা হাঁটুর ওপরে হাফ প্যান্ট টাইপের একটা দেয়, যদি আমরা পড়িনি, কিন্তু আমারটা তো ব্যাপার নয় বা আমাদের বিশ্বজিৎদারটা তো ব্যাপার নয়, সমস্ত মানুষের কথা বলছে। কেন হবে আমার এই কথাগুলো? যখনই আমরা বলি আমাদের উপরে আক্রমণ নেমে আসে, কথা বলছে, তখনই আমাদের উপরে আক্রমণ নেমে আসে আর আমাদেরকে জেলে রাখার চেষ্টা করে, আমাদেরকে আটকানোর চেষ্টা করে। তবে একটা কথা মানুষের জন্য বলছি, মানুষের জন্য করে যাব, তাতে জেল খাটতে আমরা প্রস্তুত আছি। আপনারা হাওড়া জেলার মানুষ, আপনারা দেখেছেন আজকে সারা রাজ্যের মানুষ দেখছে পশ্চিম বাংলাতে আজকে একটা বিজেপির মিটিং হচ্ছে, ওই মিটিংটাকে কেন্দ্র করে বিজেপির পক্ষ থেকে কোর্টে গেল, আবার রাজ্যের পক্ষ থেকে ডিভিশন বেঞ্চে গেল। একটা খেলা চলছে, একটা খেলা চলছে পশ্চিমবাংলায়, একটা নতুন করে বাইনারি করার চেষ্টা চলছে। 2021 সালে একটা বাইনারি তৈরি করেছিল, হয় বিজেপি এসে যাচ্ছে আর বিজেপিকে আটকানোর জন্য তৃণমূল ছাড়া নাকি আর কেউ নাই, একটা বাইনারি তৈরি করেছিল। যতদিন যাচ্ছে বাংলার মানুষ জাত ধর্ম বর্ণ নির্বিশেষে দেখে নিচ্ছে, আরে দিনের শেষে বিজেপি তৃণমূল এক, এরা আলাদা কেউ নয়। খুব চিৎকার চেঁচামেচি করছে, আবার সেই শুভেন্দু বাবুকে বিধানসভার মধ্যে ডেকে চা খাওয়াচ্ছে। এরা আলাদা নয়, এরা এক। আরো অনেক ঘটনা আছে, সেটা বললে বুঝতে পারবেন, সময় স্বল্প। তো আমরা কি দেখলাম? আরে রাইট টু অ্যাসেম্বল, সংবিধানের 19 নম্বর আর্টিকেলটা খুলুন, সরাসরি সেখানে নিরস্ত্র শান্তিপূর্ণ জমায়েতের জন্য অনুমোদন দিয়ে থাকে সংবিধান। সেখানে কিভাবে বিভিন্নভাবে তাকে আটকানোর চেষ্টা হচ্ছে। ওরা জানে যে কোর্টে যাবে, কোর্টে গিয়ে হারবো, সিঙ্গেল বেঞ্চে যখন হেরেছে জানে ডিভিশন বেঞ্চে গেলেও হারবো, তারপরও গেল কেন? বাইনারি তৈরি করছে। এই তো বিজেপিকে তৃণমূলই আটকানোর চেষ্টা করছে, এই তো বিজেপিকে তৃণমূলই আটকানোর চেষ্টা করছে, এই একটা বিজেপি তৃণমূলের বাইনারি করার চেষ্টা করছে। তার ফলে কি ওটাকে অ্যাড করিয়ে দিল, যতটা না লোক আসতো এই কেস টেসে নিয়ে যে আরো বেশি লোক এনে, যারা বিজেপির কে একটু ভয় পাচ্ছেন তাদের মনে আরো ভয় ঢুকিয়ে দিলে এই বিজেপি এসে যাবে। তার প্রমাণ আজকে তো অমিত শাহ আজ এখানে আসলেন কলকাতায়, এসে কি বক্তব্য দিয়েছেন? অমিত শাহ আজ এসে আজকে বক্তব্য দিলেন মানে সিএএ লাগু হবেই। 2019 থেকে বেটা বহুত চেষ্টা করছে সিএএ লাগু করানোর জন্য, আজকে 5 বছর হতে যাচ্ছে, এখনো দেখতে পেলাম না। আবার লোকসভা ভোট আসছে, আবার বাইনারির ভোট করতে হবে। ওই জন্য বাংলা থেকে আবার বিজেপি তৃণমূল থেকে যে মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছে, আবার ওই জায়গাটা তৈরি করতে হবে। সুতরাং সিএএ লাগু করব বলে তিনি হুঙ্কার দিয়ে গেলেন। আমি আপনাদের বলে যাই, অমিত শাহজি কেন, প্রধানমন্ত্রীরও ক্ষমতা নাই। আগে আমরা সুপ্রিম কোর্টে যে কেসটা করেছি, আগে সেখানে হারাক, তারপরে সে বাংলায় সিএএ নিয়ে কথা ভাববে, ভারতে সিএএ নিয়ে কথা ভাববে।
বাইনারির পলিটিক্স করছে তো ভয় পেয়ে যাবেন। যারা সিএ কে ভয় পান, এই এবার তাড়িয়ে দেবে, তাহলে কি করতে হবে? তৃণমূল আবার মলম লাগাবে, বিজেপি কামড়াবে, তৃণমূল মলম লাগাবে। তৃণমূল কি বলবে? আমার বুকের ওপর দিয়ে সিএ হবে। ও বাহ, খুব ভালো কথা। সিএ কে আটকাবেন কিভাবে? যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো। আপনার অভিষেক ব্যানার্জিকে যখন ইডি সিবিআই নোটিশ করছেন, উনি ইডি সিবিআইয়ের হাত থেকে বাঁচার জন্য সুপ্রিম কোর্টে চুয়ো করে চলে যাচ্ছেন ওনার উকিল। আজকে পশ্চিম বাংলায় অভিষেক বাবুর মতো এত তো ভাই ভাইপো আছে, ভাইজি আছে, তাদের কথা ভেবে একবারের জন্য তো দিদিমণি সুপ্রিম কোর্টে গিয়ে সিএ এর বিরুদ্ধে কেস করলেন না তো? তো মাথায় ঢুকানোর চেষ্টা করুন। 2004-5-এর কথা বলছি, ডেপুটি স্পিকারের মুখে কে কাগজ ছুঁড়েছিল? ডেপুটি স্পিকারের মুখে কে কাগজ ছুঁড়েছিল? আর কাগজে কি ছিল? ওই দাবিটা ছিল, আপনারা 2011 সালের আগে যখন ভোট দিতেন না তৃণমূলকে, তৃণমূলের চোখে আপনারা ছিলেন ঘুষপেটিয়া, তৃণমূলের চোখে আপনারা ছিলেন তখন বাংলাদেশি বা ভিন্ন দেশ থেকে এসেছিলেন। সেই জন্য স্পিকারকে কাগজ ছুঁড়ে মেরে, এক প্রকার ছুঁড়ে মেরে মারার চেষ্টা করেছিল, কারণ যে সিএ করতে হবে যিনি, আর তিনি আজকে ভদ্র সেজে, তিনি আজকে সাধু সেজে আপনাকে বলছে আমার বুকের ওপর দিয়ে সিএ হবে। দেখুন যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো। যদি সিএ কে আটকাতে চান তাহলে সুপ্রিম কোর্টে যাক না, উনি সুপ্রিম কোর্টে যাচ্ছেন না। সময় শেষের দিকে আপনাদের কাছে বলবো, ওই কাগে কান নিয়ে চলে গেছে এ কথায় কেউ প্রশ্রয় না দিয়ে আগে কানটা দেখুন। যারা সিএ কে নিয়ে ভয় পান তাদের কথা বলছি। আচ্ছা, সিএ কোনো পেতে কোন ধারাতে, সিএর যে আইনের কোন উপধারাতে আছে বলুন তো ভারতীয় মুসলিমকে তাড়িয়ে দেবে? আগে মুসলমানদের কথা বলি, মুসলমান একটু ভয় পাচ্ছে। আগে বলুন আমাকে কোন আইনে আছে সিএ এর আইনটা হয়তো অনেকে পড়েছেন যে ভারতীয় মুসলিমকে তাড়িয়ে দেবে, কোন জায়গায় লেখা আছে? এই কেউ যদি পড়ে থাকে, যদি ওইটা পড়ে থাকে আমাকে বলুন, আমি তাহলে আমার বক্তব্য রেকটিফাই করে নেবো। তাহলে আমাকে ভয় দেখাচ্ছে কেন? ওই বললাম একজনকে দিয়ে কামড়াবে আর ওরা এসে মলম লাগাবে। এই অমিত শাহজি বলে গেল সিএ লাগু হবে, সিএ লাগু হবে বললো, কিছুদিনের সন্ধ্যের পর থেকে দেখবেন টিভিতে ডিবেট হবে, তৃণমূলের নেতারা বসে বলবে আমরা লাগু হতে দেব না। আর আমরা কি ভাববো, এই তৃণমূলই হয়তো আমাদেরকে আটকাবে। কিন্তু এই তৃণমূলের নেত্রী 2004-5-এর দিকে সিএ এর জন্য চিৎকার করছিল। একটু ভাবুন, চোখ কান খোলা রাখুন, আর অন্যথায় কি হবে? শুধু ভোটই দেওয়া হবে, ভোটই দেওয়া হবে, ভোটই দেওয়া হবে। 2014 সালের আগে পশ্চিম ভারতবর্ষের হিন্দু ভাইরা নাকি বিপদে ছিল, হিন্দু ভাইরা নাকি খাতরে মেয়ে আছে। কি বলেছিল স্লোগান 2014-র আগে? হিন্দু খাতরে মে হ্যায়। আমি ব্যক্তিগত ভেবেছিলাম এবার হয়তো হিন্দু ভাইদেরকে একটু মুক্তি দেবে, পেট্রোল ডিজেল ফ্রি করে দেবে, গ্যাস ফ্রি করে দেবে, অন্তত আমার হিন্দু ভাইরা অন্তত উপকৃত হোক।
দেখলাম কি 2023-এ 1200 টাকার কাছাকাছি, 1000 টাকার ওপরে আমার হিন্দু ভাইকেও গ্যাস কিনতে হচ্ছে, বাকি ধর্মের মানুষকেও গ্যাস কিনতে হচ্ছে। কি উদ্ধার হলো? কি খাতড়া থেকে উদ্ধার করেছে? দেশের তথ্য দেখুন, ডেটা দেখুন, দেশ স্বাধীনের পর থেকে সব থেকে বেশি যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে হিন্দু সমাজের মানুষ, এই বিজেপির আমলে হয়েছে। তাদেরকে 100 টাকার আশেপাশে পেট্রোল ডিজেল কিনতেও বাধ্য করাচ্ছে। 2011-র আগে সাচার কমিটির সুপারিশ এইরকম হাতে নিয়ে কি দেখাচ্ছিল? পশ্চিমবাংলার মুসলমানরা বিপদে আছে, আমাকে ভোট দাও, আমি বিপদ থেকে উদ্ধার করব।